আমাদের জয়ী হবার এই একটি কেবল মন্ত্র, আসুন ধর্মকে আমরা আঁকড়ে ধরি। আর ধর্ম শব্দের অর্থ স্বামী প্রণবানন্দ এই বৃহত্তর ফরিদপুরের বাজিতপুরের আমাদের হিন্দু সংগঠক যুগাচার্য স্বামী প্রণবানন্দ অপূর্ব ধর্মের চারটি সংজ্ঞা দিয়েছেন। এগুলো আমাদের জানা দরকার। বৃহত্তর ফরিদপুরের মানুষ ধন্য, কত মহামানবের জন্ম। সেই স্বামী প্রণবানন্দ যিনি প্রণাম মঠ বা ভারত সেবাশ্রমের প্রতিষ্ঠাতা, তিনি বলেছিলেন ধর্ম হলো ত্যাগ, সংযম, সত্য আর ব্রহ্মচর্যে। যার ভিতরে ত্যাগ নাই, সংযম নাই, সত্য নাই, যার ভিতরে ব্রহ্মচর্য নাই, সে ধার্মিক হতে পারে না। একটা অভূতপূর্ব কথা বলে গিয়েছিলেন উনি, ধর্ম নেই মালায় ঝোলায়, ধর্ম নেই মন্দির মঠে, ধর্ম নেই অনুষ্ঠানে, ধর্ম আছে ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্যে। এই যে এখানে যজ্ঞের বেদিটা করা হয়েছে দেখবেন চারটি স্তম্ভের উপরে, তাই না? এই যে যজ্ঞের মঞ্চটা করা হয়েছে কি দিয়ে? চারটি স্তম্ভ, ধর্মের স্তম্ভ এই চারটি। সেটি হলো ত্যাগ থাকতে হবে, সংযম থাকতে হবে, সত্য থাকতে হবে, ব্রহ্মচর্য থাকতে হবে। পাণ্ডবদের দিকে তাকিয়ে তো দেখুন, সেটি তাদের চরিত্রে ছিল। তাই এখানে বলছেন যে দেখুন, যখনই আপনি অধর্মকে আশ্রয় করবেন, ধর্মকে পরিত্যাগ করবেন, তখন আপনার জীবনের পতনের মূল কারণ হবে আপনি শ্রেষ্ঠজনকে, মহৎজনকে অবজ্ঞা করবেন। দুর্যোধনের পতন সেদিন হয়েছিল যেদিন দুর্যোধন বিদুরকে, বিদুরের মতো মহাত্মাকে, ভক্তকে রাজসভা থেকে অপমান করে বের করে দিয়েছিলেন। মনে পড়ে আপনাদের? বিদুর ছিলেন সাক্ষাৎ যমরাজ। উনি মাতণ্ড ঋষির অভিশাপে বিদুর দাসীপুত্র রূপে এসেছিলেন। বিদুর ধৃতরাষ্ট্রকে বুঝিয়েছিলেন, আপনি শুধু অন্ধ না, আপনি জ্ঞান অন্ধ। আরে আপনি শ্রেষ্ঠ, জ্যেষ্ঠ, আপনার পুত্ররা বিষ খাইয়ে পঞ্চপাণ্ডবকে মারতে গেল, যতুগৃহে পুড়িয়ে মারতে গেল, আপনারই সম্মুখে কুলবধূ সতী পাঞ্চালীর যাজ্ঞসেনীর বস্ত্রহরণ করতে গেল। আপনি শুধু অন্ধ না, আপনি জ্ঞান অন্ধ। আপনার উচিত দুর্যোধনের প্রতি অধিক মমতাকে, এই অন্যায়কে, অধর্মকে প্রশ্রয় না দেওয়া। পঞ্চপাণ্ডবরা ধর্মের পথে আছে, ন্যায়ের পথে আছে, তাদের ন্যায়কে বুঝিয়ে দেওয়া, এটা বিবেকের কাজ। এইটাই তো বিবেক। আজ আমাদের বিবেক কাজ করে না। ছোটবেলায় দু একবার যাত্রা দেখবার সৌভাগ্য হয়েছে, তো যাত্রার মাঝে মাঝে দেখবেন একজন গেয়ে উঠত মধুর উচ্চ কণ্ঠে, তার নাম বিবেক। আজ আমাদের বিবেক গেয়ে ওঠে না ভেতরে।
কোনটা সৎ, কোনটা অসৎ, কোনটা কর্তব্য, কোনটা অকর্তব্য, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, এটাকে নির্ণয় করে জীবন পথে যে চলার পথ মসৃণ করে দেয়, এরই নাম বিবেক। মানুষে যার দেহ আছে, আজকে মেধা আছে, বুদ্ধি আছে, শিক্ষা আছে, সম্পদ আছে, বাড়ি গাড়ি আছে, মানুষের বিবেক কাজ করছে না। এই বিবেক ভগবানের দেওয়া একটা পরম দান মানুষের। মানুষের মধ্যে যদি বিবেক ক্রিয়া না করে, বিবেক আমাদের নির্ণয় করে দেয়। তবে এই বিবেক সাধু কৃপা ছাড়া, মহৎ সঙ্গ ছাড়া, ভাগবত ধর্ম আশ্রয় ছাড়া বিবেক জাগে না। বিনু সৎসঙ্গ বিবেক না হই। তুলসীদাস গোস্বামী বলছেন, শুদ্ধ মহৎ ভজনানন্দী নির্মল চরিত্র কোন সাধু সঙ্গ না করলে কারো বিবেক কখনো জাগে না। এই জন্য বিবেক জাগাবার একমাত্র উপায় সাধু সঙ্গ, মহৎ সঙ্গ। আচ্ছা, আপনি লক্ষ্য করবেন, এই যে চন্দন চর্চিত করে কারো ভালে বা কপালে দিলে কপালটা শীতল হয়। চন্দনের ধর্ম শীতলতা। খাঁটি যে চন্দন বৃক্ষ আছে না, চন্দন কাষ্ঠকে যদি ঘর্ষণ করে সেই কর্দমাক্ত কাদার মতো খাঁটি চন্দনটা ললাটে প্রলেপ দিতে পারেন, পুরো শরীরটা শান্ত হয়ে যায়, শীতল হয়ে যায়। চন্দনের ধর্ম শীতলতা। আর আরেকটি শীতলতা আছে, সেটা হলো চন্দনের থেকে চন্দ্রের শীতলতা আরো অধিক। চাঁদের মধ্যে, সুধাকর চন্দ্রের মধ্যে যে স্নিগ্ধ জ্যোৎস্না আছে, রাত্রে এই জ্যোৎস্না মেখে দেখবেন দেহ মন শীতল হয়ে যাবে। তো শাস্ত্রে বলছে চন্দন শীতল, তারও থেকে শীতল, আরো শীতল চন্দ্রের কিরণ, চাঁদের স্নিগ্ধ জ্যোৎস্না। কিন্তু চাঁদের জ্যোৎস্না আর কাষ্ঠচন্দনের আমাদের দেহকে শীতল করে, আমাদের হৃদয়ের তাপকে, সংসার যন্ত্রণাকে শীতল করতে পারে তো? চন্দ্রের কিরণ আর চন্দনের চন্দন, এটি আমাদের দেহকে, চামড়াকে, চর্মকে শীতলতা দিতে পারে, আমাদের প্রাণকে, আমাদের তিতাব দগ্ধিত জ্বালাকে প্রশমিত করতে পারে না। বলে এর থেকে আরেকটি শীতলতা আছে, যার পাশে গেলে মন শীতল হয়, ত্রিতাপ জ্বালা শীতল হয়। এটা সাধু সঙ্গরূপ চন্দন। সাধু সঙ্গরূপ চন্দনে যদি কেউ যায়, তার মন শীতল হবেই। তার অন্তর যে ত্রিতাপ দগ্ধিত তাপ, সেটি সেটি অবশ্যই শীতল হবে। সাধুরূপ চন্দন। এই জন্য সাধু সঙ্গ এত কষ্ট করে দূর দূরান্ত থেকে এই তীব্র তাপদহে কেন বসেছেন? সাধু সঙ্গরূপ চন্দন হৃদয়ে যদি মাখা যায়, বিবেক জেগে ওঠে, ত্রিতাপ জ্বালা শীতল হয়, তাপিত হৃদয় শান্ত সমাহিত হয়। চন্দন যত ঘষবেন তার পবিত্র গন্ধ বাতাবরণে ছড়িয়ে যাবে। চন্দন ঘষলেই তার সুগন্ধ প্রকাশিত হয়ে পড়ে বাতাসে। আর সাধু সঙ্গে হরিকথা শ্রবণ করলে বিবেকের বাতাস বইতে থাকে, বিবেকের সুবাতাস বইতে থাকে, জীবন আনন্দময়, সৎময়, আদর্শমুখী হতে থাকে। এই জন্য মানুষের উচিত সাধু সঙ্গরূপ চন্দন হৃদয়ের প্রলেপ দেওয়া। সাধুদের পাশে যারা ভজন করে, ভজনানন্দী মহাপুরুষ, তাদের পাশে বসে দেখবেন ওই পরিবেশটাও পবিত্র হয়ে যায়। ওইখানে বসলে আপনার ভিতরে একটা শান্ত সমাহিত, একটা নিরাবিল আনন্দের স্পর্শ আপনি হৃদয়ে পেয়ে যাবেন, যদি কোনো ভজনানন্দী শুদ্ধ সাধুর পাশে বসতে পারেন। হৃদয়কে শীতল করতে পারে সাধুরূপ চন্দন। এই জন্য সৎসঙ্গের এত মহিমা, সাধুসঙ্গের এত মহিমা। বলছিলাম বিদুরজি এই মহান ভাগবত, তিনি ধৃতরাষ্ট্রকে পাপের পরিণামের কথা শোনাচ্ছিলেন। তোমার সন্তানদের অধর্ম, অপকর্ম, এর পরিণাম ভালো না, তুমি এখনই প্রতিকার করো। পেছন থেকে দুর্যোধন এই কথা শুনে বসেছিলেন। আর দুর্যোধন তখন নিন্দা করেছিলেন, পাণ্ডবদের প্রশংসা করছেন, আমার খাবেন, হ্যাঁ, আমার মন্ত্রিসভায় মন্ত্রিত্ব করবেন, আমার খাবেন, আর পাণ্ডবদের প্রশংসা করবেন, বেরিয়ে যান। অপমান করেছিলেন। ক্রোধে অগ্নিমুক্তি হয়ে দুর্যোধন বিদুরকে রাজসভা থেকে পরিত্যাগ করেছিলেন। আর আপনার মুখ যেন আমি না দেখি। তিরস্কার, অপমান, লাঞ্ছনা করে বিদুরকে সেদিন বের করে দিয়েছিলেন। বিদুর একটা কুঁড়ে ঘর তৈরি করে আর জঙ্গলের মধ্যে বিদুরানী এবং বিদুর ভগবানের ধ্যান ধারণা করতেন। আপনারা জানেন কুরুক্ষেত্রের যুদ্ধে এই বিদুর তীর্থ পরিক্রমায় বেরিয়েছিলেন, তিনি ছিলেন না। যখনই আপনার ভিতরে অধর্ম আসবে তখন কয়েকটি জিনিস আপনার মধ্যে চলে আসবে, সেটা হলো অভিমান, অহংকার। আর এই অভিমান অহংকার আসার সাথে সাথে শ্রেষ্ঠকে যখন অমর্যাদা করবেন তখন আপনার জীবনে আয়ু, শ্রী, যশ সমস্ত মঙ্গল বিনষ্ট হবে। এই দেখুন তার প্রমাণ। বিদুরের মতো মহাত্মাকে যেদিন অভিমানে দুর্যোধন তিরস্কার করেছিলেন, অপমান করেছিলেন, সেই দিনই কৌরবদের পতন নিশ্চিত হয়ে যায়। সেই দিনই কৌরবদের পতন লিখিত হয়ে যায় যে মহৎকে অবজ্ঞা করো না, শ্রেষ্ঠকে অবজ্ঞা করো না। ভগবত চরণে কোটিবার অপরাধ করলেও ক্ষমা হয়, কিন্তু শ্রেষ্ঠ কোনো মহতের চরণে অবজ্ঞা করলে, অপরাধ করলে সে ভগবান তাকে ক্ষমা করেন না। দ্রৌপদীর দয়ার কথা বলছিলাম। এই সময় যখন ভগবানের আজ্ঞায় আর মস্তক ছেদন করবেন, পিঠ মোড়া দিয়ে রথের চাকাতে টানতে টানতে বীর অর্জুন নিয়ে এসেছিলেন অশ্বত্থামাকে। অশ্বত্থামাকে দাঁড় করিয়ে বাঁধা অবস্থায় দেখে চোখের জল মুছে পাঞ্চালী বললেন, এ কি করেছেন আপনি? উনি গুরু দ্রোণাচার্যের পুত্র, ব্রাহ্মণ পুত্র। ব্রাহ্মণকে কখনো উনি বলছেন গায়ে হাত তুলতে নেই। দেখুন, ব্রাহ্মণ বৈষ্ণব যারা, শাস্ত্রে বলেছে সদাচার সম্পন্ন, তাদের গায়ে হাত তুলবেন না। শাস্ত্রে বলছেন উনি আপনার গুরুপুত্র, আরে আপনি বীর, অশ্বত্থামাকেও যে জ্ঞান দেননি, যুদ্ধের জ্ঞান, যে বীরত্ব আপনাকে তাই দিয়েছেন। গুরুপুত্রকে এভাবে বেঁধে আনা ঠিক নয়। আপনি এই মুহূর্তে ওর মস্তক ছেদন না করে ওকে মুক্ত করে দিন। কৃষ্ণ বলছে, কি বলছো পাঞ্চালী, তোমার পঞ্চপুত্র পড়ে রয়েছে সামনে, তোমার ভিতরে প্রতিশোধ স্পৃহা নাই যে তোমার শিশু পঞ্চপুত্রকে বধ করলো, তুমি তাদের মুক্ত করতে বলছো? কৃষ্ণ বলছেন, দ্রৌপদী এটা তোমার উচিত নয়। দ্রৌপদী কি বলেছিল জানেন? দেখুন, ভগবানের সামনেই বলছেন, এই করুণার মূর্তি, দয়ার মূর্তি। পাঞ্চালী বলেছিলেন, পুত্রহারার বেদনা আমি উপলব্ধি করছি এই সময়। আমি চাই না আমার মতো কোনো মায়ের কোল খালি হোক, আমি চাই না সন্তান হয়ে আমার মতো কেউ চোখের জল ফেলুক, ওনাকে মুক্তি দিন। সেই দিনই কৃষ্ণের চোখে ছলছল করে উঠেছিল জল। বলেছিল, দ্রৌপদী তুমি আছো বিধায় আমি ছায়ার মতো পঞ্চপাণ্ডবদের সাথে আছি। এই যে দয়া, এই যে করুণা, এটা দ্রৌপদীর মধ্যে চরমভাবে ছিল। আপনারা জানেন তিনি ঝিয়ের কাজও করেছেন। বনবাসে 12 বছর তিনি ভিক্ষান্ন খুদ সেদ্ধ করে এদের সেবা করেছেন। দ্রৌপদীর সমস্ত কর্মকাণ্ড ছিল এই ত্যাগের মহিমা, করুণার মহিমায়। এই জন্য একটা জিনিস বলি, এ জগতে পুরুষ তখনই বিজয়ী হয়, এ জগতে পুরুষরা তখন উৎসমুখী হতে পারে, পেছনে যদি করুণাময়ী কোনো ত্যাগ বৈরাগ্য ধারিণী সতীসাধ্যী কোনো রমণী থাকে। কোন রমণীর শুদ্ধ সাত্ত্বিক সতীত্ব প্রেরণা ছাড়া আজ পর্যন্ত কোনো পুরুষ জয়ী হতে পারেনি, মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি। এই জন্য মেয়েদের, মায়েদের যে সম্মান শাস্ত্র দেখিয়েছে, মর্যাদা, তারা শুধু ভোগের পাত্র নয়। যে গৃহে নারীরা অত্যাচারিত হয়, যে গৃহে দরজা দিয়ে নারীরা ব্যথার অশ্রু ফেলতে থাকে, ওখানে দেবতাদের অভিশাপ ভর করে।
যে সমাজে, যে জাতির মধ্যে নারীর যত মর্যাদা, নারীকে যত সম্মান করা হয়, ইতিহাস বলে সেখানে অবতার মহাপুরুষরা বেশি বেশি জন্মায়। যেখানে নারীর মর্যাদা নেই, যে সমাজে নারীকে শ্রেষ্ঠত্বের আসন দেয়া হয়নি, মর্যাদার আসন দেয়া হয়নি, সেখানে কোনো মহাপুরুষ সিদ্ধ পুরুষের জন্ম হয় না। এই জন্য যে ঘরে নারীরা গোপনে ব্যথার অশ্রু, অত্যাচারের অশ্রু পতিত করে, ওখানে দেবতাদের অভিশাপে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। দ্রৌপদীর কারণেই পাণ্ডবদের এই বিজয়। কারণ বল আছে, ধর্ম আছে, বুদ্ধি আছে, বিদ্যা আছে, কিন্তু সাথে করুণা থাকতে হবে, দয়া থাকতে হবে, তবেই ধর্ম প্রতিষ্ঠাতা পাবে। এই জন্য আসুন, এই অহংকার, অভিমান, আভিজাত্য, গর্ব, এগুলি কৌরবদের কাজ, পাণ্ডবদের কাজ নয়। এই দুটো পক্ষকে সামনে এনে ব্যাসদেব দেখিয়েছেন যে দেখো, ধর্মকে আঁকড়ে ধরো। শাস্ত্র এও বলেছেন, তুল্লা ইন্দুস্তুতি মৌনী সন্তুষ্ট যেন কেনচিত। দ্রৌপদীর মধ্যে এটা ছিল, কে প্রশংসা করলো, কে নিন্দা করলো, এতে সমভাবই থাকতো। এই জন্য আমরা সামনে আনলাম স্বল্পমস্য ধর্মস্য ত্রয়াতে মহাত ভয়াত। যদি সামান্য ধর্মকে, আদর্শকে আঁকড়ে ধরতে পারেন, আপনি মহাভয় হতে ত্রাণ পেয়ে যাবেন। এটাই ছিল বলবার উদ্দেশ্য যে আমরা ধর্মবুদ্ধি যদি থাকে তাহলেই আমরা রক্ষা পাব। আর এই ধর্ম তখনই জাগে যখন জীবনে ভগবানকে সেবা ধর্মরূপ আমরা গ্রহণ করতে পারি। ছোট একটু দৃষ্টান্ত আপনাদের বলি। আপনারা লক্ষ্য করেছেন, ভগবান কৃষ্ণ দাদা বলদেবকে দিয়ে, দাদা বলাইকে নিয়ে, সখাদের নিয়ে তিনি কংসের ধনুর্যজ্ঞে মথুরায় এসেছিলেন। মথুরার রাজপুরীতে সেই আকাশচুম্বী অট্টালিকা, চারিদিকের সেই মানুষজন হই হুল্লোড় এ করতে করতে শ্রীদাম সুদাম সখাগণ বলছেন, ভাই কানাই, আমাদের মধুময় আনন্দময় বৃন্দাবন বড় মধুময়, এখানে আকাশচুম্বী অট্টালিকা, এখানে সব নগর, এই নগরের নাগরিক যন্ত্রণা আমাদের ভালো লাগে না। আসলে সখা ব্রজে ফিরে চল, সেই নীল যমুনার জলে সন্তরণ করা, সেই ষড়ঋতুর ফুলকুসুমে মালা চন্দন পরিহিত করা, সেই কলকাকলির পাখির কুঞ্জনে পঞ্চমতানে সুমধুর গানে আমোদিত হওয়া, সেই যে গাছে গাছে পরিপক্ক ফলের আস্বাদন করা, সেই ধেনু নিয়ে গোষ্ঠে বাঁশির মুরলীরও ধ্বনি, ফিরে চল ভাই কানাই। একটা কথা বলি, যারা বৃন্দাবনকে ভালোবেসেছেন এদের কাছে বৈকুণ্ঠও ভালো লাগবে না। যারা মধুময় আনন্দময় ভগবানের শ্রীনিকেতন বৃন্দাবনকে ভালোবেসেছেন, জানেন, বৈকুণ্ঠে দুটি জিনিস নাই। বৈকুণ্ঠে কুণ্ঠা নাই, মানে কোনো দুঃখ জরাব্যাধি বৈকুণ্ঠে নাই। আর একটা জিনিস নাই, ওখানে গোবিন্দের চরণ ধুলি নাই, বৃন্দাবনের ধুলি নাই। ব্রজের ধুলি এত মধুময়, কারণ গোবিন্দ দ্বারকাধীশ হয়ে পায়ে স্বর্ণ পাদুকা পরেছেন, মথুরায় এসেও তিনি পাদুকা পরেছেন, কিন্তু রাধারানী প্রেমময়ী করুণাময়ী আমার শ্রী গোবিন্দ ব্রজেন্দ্র নন্দন ব্রজনাথ ব্রজজীবন বৃন্দাবনে পাদুকা পায়ে দেননি 11 বছর। আজও সেই ধুলিটাই রয়ে গেছে, রাধারানীর চরণ অঙ্কিত ধুলি, শ্রী গোবিন্দের চরণ অঙ্কিত ধুলি। এই জন্য বৃন্দাবনে এই আনন্দময় মধুময় দিব্য চিন্তামণি ধাম বৃন্দাবনকে যারা হৃদয় একবার ভালোবেসেছেন, এদের কাছে বৈকুণ্ঠও ভালো লাগার কথা না। তো সকারা বলছেন ফিরে চল ভাই কানায়, এখানে সব লোকজন, এখানে চারিদিকে ভিড়, এখানে আকাশচুম্বী অট্টালিকা, এখানে নাচে পুষ্পকানন, এখানে নাচে চন্দন, এখানে নাচে নীল যমুনার জল, নাচে পাখির কলকাকলি, এখানে নাচে রাখাল রাজা বেশে মুরলীধারী তুই, ফিরে চল ভাই। গোবিন্দ ব্যথা পেলেন, সকারা কষ্ট পাচ্ছে। হঠাৎ করে উনি দেখলেন এক রমণী, তিনি ভোজরাজ কংসের সভার মধ্যে প্রবেশ করতে যাচ্ছেন, হাতে কিছু ফুল মালা এবং সোনার কৌটাতে উনি চন্দন নিয়ে যাচ্ছেন। এনার পরিচয় আপনি জানেন, ইনি কুব্জা, ইনি অসুন্দরী কুব্জা। কুজো, চারিদিকে তার সেই কুৎসিততা, কেউ তার দিকে ফিরে তাকায় না। কিন্তু কুব্জার নিত্যদিনের একটা কাজ ছিল, ভোজরাজ কংসকে তিনি ফুলমালা চন্দন দিয়ে আসতেন। কৃষ্ণ পেছন থেকে দেখল সখারা কষ্ট পাচ্ছে, একটু ফুল হলে একটু চন্দন হলে ওদের হৃদয়ে আনন্দ পেত। পেছন থেকে তিনি ডাকছেন কুব্জাকে, সুন্দরী। মধুর কণ্ঠের এই সুন্দরী সম্ভাষণ পেয়ে কুব্জা পেছনে তাকিয়ে, উনি তো কুজো, উঁচু হয়ে গোবিন্দের শ্রীবদন কমলবদন দেখতে পাচ্ছেন না, কিন্তু গোবিন্দের কমল চরণপাত পদ্মে যেই দৃষ্টি পড়েছে, এমন দিব্য চিন্ময় অপূর্ব দুটি কমল চরণ দেখে বলছেন, যার কণ্ঠ এত সুন্দর, যার চরণ এত সুন্দর, সে আমাকে সুন্দরী বলে ডাকলো। আজ পর্যন্ত কেউ সুন্দরী আমাকে বলেনি। সুন্দরী, আমি তোমায় ডেকেছি, আমার সখাদের আমাদের একটু ফুলমালা চন্দন দেবে? মধুর কণ্ঠে গোবিন্দের আহ্বানে কুব্জা সর্বস্ব ভুলে গেলেন রাজার কথা, রাজার মালাচন্দনের কথা, দেব বই কি, সবাইকে মালাচন্দন দিয়ে দিলেন। এই চন্দন এবং মালা এগুলি পেয়ে সখারা কিছুটা তাদের চিত্তে প্রসন্ন হলেন, তারা আনন্দিত হলেন। দাদা বলরাম দেখছেন সবাইকে মালা পরিয়েছেন, সবাইকে চন্দন চর্চিত করেছেন। তখন কৃষ্ণকে বলছেন দাদা বলাই, কানাই, ওকে কিছু দাও। কুব্জার দিকে তাকিয়ে বলছে, কি দেব তোমায়? বলেন, তুমি যে সুন্দরী বলেছ, মধুর কণ্ঠে ডেকেছ, তোমাদের ফুলমালা চন্দন দিতে পেরেছি, আর আমার চাওয়ার কিছু নেই। বলে, তা বললে কি হয়? আমার সখাদের, আমাদের প্রিয়দেরকে তুমি আনন্দ দিয়েছ। দাদা বলরাম বলছেন, শোন কানাই, নারীদের যদি কিছু দিতে হয় সেটা দিতে হয় নারীদের জীবনের সবথেকে বড় শ্রেষ্ঠ ফললাভ হলো তাদের রূপমাধুর্য। নারীর মধ্যে যদি রূপের মাধুর্য থাকে, মাধুর্য শব্দটা শুধু রূপ না, যদি রূপের মাধুর্য থাকে এটা নারী জীবনের শ্রেষ্ঠত্ব পাওয়া। আর পুরুষের জীবনের শ্রেষ্ঠত্ব যদি সৃজনশীল কোনো শক্তি কোনো পুরুষের মধ্যে প্রকাশ হয়, পুরুষের জীবনের সফলতা যদি কোনো সৃজনশীল শক্তি আপনার মধ্যে প্রকাশ হয়, সেই পুরুষই জগতে সফল, সেই পুরুষই জগতে শ্রেষ্ঠত্বের দাবিদার, যার ভিতরে সৃজনশীল কোনো মঙ্গলময় শক্তির প্রকাশ ঘটে। এখন এই জন্য পুরুষ শব্দটা এসেছে পৌরুষত্ব থেকে, তবে অত্যাচারের শক্তি নয়, নিজের মধ্যে যদি সৃজনশীল সমাজ কল্যাণ জগৎ মঙ্গলের কোনো শক্তি আপনার মধ্যে প্রকাশ হয়, তবেই পুরুষের প্রাপ্তি, ফললাভ, শ্রেষ্ঠত্ব, জীবন সফল। একটু বলতে হয়, বিল্বমঙ্গলের জন্য এখানে কেউ আসেননি, আমার এই রক্তমাংসের পিণ্ড দেহটার জন্য এখানে কেউ আসেননি। যদি খুব ভেতর থেকে জিজ্ঞাসাটা আসে কেন এসেছেন, বিল্বমঙ্গল তোমার জন্য আসেনি, আসলে তোমার মুখ দিয়ে দুটো হরিকথা ভগবান প্রকাশ করছেন, এই জন্য এসেছি। এই জন্য কোন পুরুষের মধ্যে যদি সৃজনশীল মঙ্গলময় কোনো শক্তির প্রকাশ ঘটে, সেটা তপস্যার দ্বারা, সাধনার দ্বারা, বিদ্যার দ্বারা, তবে সেই পুরুষই শ্রেষ্ঠ। যে পুরুষের মধ্যে কোনো শক্তি নাই, আসলে তিনি মৃত। সৃজনশীল কোনো মঙ্গলময় শক্তি যে পুরুষের মধ্যে নাই, যার শক্তি জগতের কল্যাণে এলো না, পরিবারের কল্যাণে এলো না, সমাজের কল্যাণে এলো না, তিনি মৃত, পুরুষ হওয়ার যোগ্য নয়। আর যে নারীর মধ্যে রূপের মাধুর্য নাই, সে নারীর জীবনও সফল নয়। তবে কি সুন্দরী হতে হবে? না, এখানে মাধুর্য শব্দটা বলা হচ্ছে। অন্তরের সৌন্দর্যের সাথে বাইরের সৌন্দর্য যুক্ত হলেই তবে সে মাধুর্য সৌন্দর্য প্রকাশ হয়। গোবিন্দ দাদা বলরামের কথায় কুব্জা নখে নিজের বৃদ্ধাঙ্গুলিটি দিয়ে একটু চাপ দিলেন আর পিঠে আস্তে করে একটি চড় দিলেন, ওঠো সুন্দরী ওঠো যেই বললেন, কুব্জার আর সমস্ত অসুন্দরতা কেটে গেল। আর কুব্জার যে কুজভাব ছিল না, অপূর্ব অনিন্দ ত্রিলোকের মধ্যে অপরূপ সুন্দরী রূপে প্রকাশিত হলো, যেটা মেনকা উর্বশীর রূপ এমন নয়, তিলক সুন্দরী রূপে কুব্জার রূপমাধুর্য গোবিন্দ দান করলেন। আমার কি মনে হয় জানেন, সুন্দরের পাশে গেলে অসুন্দরও সুন্দর হয়ে যায়। সুন্দরকে যদি কিছু দেওয়া যায় তবে নিজেও সেই সৌন্দর্যটা নিজের কাছে ফিরে আসে। যেমন দেখবেন খুব সুন্দর করে সেজে গুজে আয়নার সামনে দাঁড়াবেন, দেখবেন আয়না আপনার সৌন্দর্যটা ওর ভেতর থেকে ফিরিয়ে দেবে, হাসিটা ফিরিয়ে দেবে, আনন্দটা ফিরিয়ে দেবে। এই জন্য ভগবানকে কিছু দিন, ভগবানকে আনন্দ দিন। ফুলমালা চন্দন দিল কুব্জা, যার দিকে কেউ তাকায় না, অসুন্দরী, কোনো গুণ নাই, গোবিন্দ তাকে আজ ত্রিলোক সুন্দরী করে দিলেন। তিলোত্তমা মেনকার থেকে তাকে সুন্দরী করে দিলেন। আর যখনই সুন্দরী করে দিলেন, ভেতরে ভেতরেতে আনন্দ পেয়েছেন কুব্জা। আরে যাকে একটু চন্দন দিলাম তাতে আমাকে এই সুন্দর করে দিল। কিন্তু কুব্জার মুখটা বিষণ্ণ হয়ে গেল। খুব ধ্যান দিয়ে শুনুন, অপূর্ব কথা, মার্মিক কথা। কুব্জা তখন কুব্জার বিষণ্ণ মুখের দিকে তাকিয়ে গোবিন্দ বলছেন, কি হলো সুন্দরী, তুমি প্রসন্ন হওনি? বললেন, গোবিন্দ আপনি আমার ক্ষতি করে দিলেন। আরে আমার দিকে আজ পর্যন্ত কেউ তাকায়নি, আমি এত কুৎসিত, আমি এত সুন্দরী, আমার দিকে এই মহল্লায় কেউ ফিরেও তাকাতো না। আমি একদিক দিয়ে গেলে অন্য মুখে ফিরে থাকতো তারা, কিন্তু যে রূপ তুমি আমায় দিয়েছো, এখন আর এই মহল্লায় আমি টিকতে পারবো না, আমার উপায় কি হবে? গোবিন্দের স্পর্শ পেয়েছে তো, করুণা পেয়েছে তো, বুদ্ধি খুলে গেছে। দদামি বুদ্ধি যোগাম। বলেন, এই রূপ নিয়ে তো আমি এখানে টিকতে পারবো না, এই রূপ নিয়ে আমি বেঁচে থাকতেও ছিঁড়ে খাবে আমাকে, কেন তুমি ক্ষতি করে দিলে আমায়? গোবিন্দ একটু মৃদু হাসলেন, সেই বাঁকা ঠোঁটের হাসিতে বললেন, শোনো, আমি যাকে রূপ দেই সেই রূপের মধ্যে আমি আমার স্বরূপও দিয়ে দেই। সেই রূপের দিকে আর কেউ কামনার দৃষ্টিতে তাকাবে না, সেই রূপের দিকে আর কেউ কামনার দৃষ্টিতে তাকাবে না। দেখবেন যে মায়েরা সতী হয়, এক পতি ছাড়া স্বপ্নেও পরপুরুষের চিন্তা করে না, পতি প্রাণা হয়, যাদের ভিতরে ইষ্টপ্রীতি, ভগবত প্রীতি, আরাধনা আছে, তাদের রূপের মধ্যে এমন একটা তেজ বিকিরণ হয়, সেই তেজের দিকে অসুররাও পর্যন্ত মাথা নত করতে বাধ্য হয়। ভগবান যদি কারো রূপ দিয়ে দেয়, সেই রূপের মাধুর্যে স্বরূপ প্রকাশ হয়ে পড়ে। কারো কারো রূপ দেখে দেখবেন, কোনো কোনো মায়ের দিকে তাকিয়ে দেখবেন মা বলতে ইচ্ছা করবে তাদের। এর কারণ হলো ভগবত ভজনের দ্বারা, সতীত্বের দ্বারা যাদের হৃদয়ের মাধুর্য প্রকাশ হয়, তাদের রূপের মধ্যে একটা দিব্যতা থাকে। এই দিব্যতাটাই হলো নারীর সম্পদ।
এই দিব্যতাটাই হলো নারীর সম্পদ। এই যেন গোবিন্দ যাকে রূপ দিয়ে দেয় সেই রূপে স্বরূপটাও মিশিয়ে দেয়। কুব্জার দিকে আর কেউ কুদৃষ্টিতে তাকায়নি, তাকাবার কথাও নয়। গোবিন্দ বললেন, আমি স্বরূপ দিয়ে দিলাম তোমায়। সুধীজন, এই স্বরূপ দেওয়ার পরে কুব্জাকে সাধারণী রতিতে গোবিন্দ স্ত্রীর মর্যাদাও দিয়েছিলেন। আমার বলবার অভিপ্রায় এইটুকু, সুন্দরকে কিছুদিন সুন্দরের একটু মালা চন্দন সেবার জন্য আজ কুব্জা কি পেয়ে গেল না, কুব্জা সুন্দরী রূপ নিল। বৃন্দাবনের আরেকটি লীলা মনে পড়ে। এই গরমে আপনাদের বেশি অত্যাচার করা ঠিক নয়, তারপরেও বলি, আসুন, ধর্ম তাকেই বলে, ধর্ম হলো তাই যার দ্বারা ভগবান আনন্দিত হন। ভগবানকে আনন্দ দেওয়ার নামই হলো, ভগবানকে সেবা করার নামই হলো ধর্ম। ধর্ম অন্য কিছু নয়, ধর্ম হলো ভগবানের সেবা সুখ তাৎপর্যময়তা।